আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটি ভিডিও শেয়ার করব। যে স্থান দিয়ে এখন হাঁটতেছি এই জায়গায় কিন্তু পানি ছিল, কিন্তু এখন কিন্তু পানি নেই, পানি বহু নিচে নেমে গেছে। আসলে মহিয়ান গরিয়ান রাব্বুল আলামিনের যে কত বড় দয়ার সাগর আমরা পেয়েছি, রাব্বুল আলামিন আমাদেরকে কত যে নিয়ামত দান করেছে সেগুলোর আসলে শুকরিয়া আমরা কতটুকু আদায় করি, আমরা নিজে নিজকে প্রশ্ন করলেই তা পেয়ে যাব। রাব্বুল আলামিন আমাদেরকে যা কিছু আমাদের জন্য সৃষ্টি করেছেন সবই নিয়ামত, সেগুলো যদি আমরা নিয়ামত আকারে ধরে রাখতে পারি। কিছুদিন আগে কিন্তু এই মানুষ পানির দিয়ে চলাফেরা করছে, এখন কিন্তু মানুষ শুকনায় চলাফেরা করতেছে। রাস্তাগুলো কিন্তু আসলে শুকিয়ে গেছে, এখন পুরোপুরি শুকিয়ে গেছে, পানি বহু নিচে নেমে গেছে। আমরা যে যেখানে আছি, যে অবস্থায় আছি, সবসময় রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আমাদের নিয়ামত বাড়িয়ে দিবে ইনশাল্লাহ। একটা কথা আছে, আপনি যদি শুকরিয়া আদায় করেন তো শুকরিয়া আদায় করার কারণে এর বদলা নিয়ামত বাড়িয়ে দেওয়া হয়। আর যদি আপনি শুকরিয়া আদায় করেন না, না শুকরিয়া আদায় করেন, না শুকরি করেন, তাহলে আপনার এই নিয়ামতকে রাব্বুল আলামিন নিয়ে যাবেন এবং আপনি সেই নিয়ামত থেকে বঞ্চিত হয়ে যাবেন। নিয়ামত বর্ধিত করা হবে না। নিয়ামত শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়িয়ে দেওয়া হয়। আমরা রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। সবার জন্য শুভকামনা।